হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো সন্ধেবেলা এই যে মা চায়ের জল বসিয়ে দিয়েছে গ্যাসে, আর তার সাথে এই যে আমাদের ঘরটা আজকে খুব সুন্দর গোছানো আছে, তো সেই কারণে ভাবলাম একটা ভিডিও করে তোমাদেরকে দেখাই ঘরটা আর কি কীরকম লাগে আমাদের। তো সন্ধ্যাবেলা লাইট জ্বলছিল, তো এই কারণেই ভালো লাগছিল। আর এই যে চায়ের জল ফুটে গেছে অলরেডি, আর সাথে মা এখানে দুধ জাল দিতে বসে, মানে জাল দিতে দিয়েছে আর কি, তো সেটা উতলে গেছে। এই যে চা ঢালছে। তো চা খাওয়ার পরে আর কি কি বানানো হবে সেগুলো তোমাদেরকে দেখাবো। এই যে চা নিয়ে নিয়েছি। সন্ধ্যেবেলা অ্যাকচুয়ালি চা খেতে খুব ভালোই লাগে। তো আমি একটা দেখছিলাম আর কি ট্রাই করে ব্যাক ক্যামেরা দেখে এরকম লাগে নিজেকে। তো চা খাওয়ার পরে এই যে মা আটা মাখানো হয়ে গেছে, তার সাথে বাবা ডিম এনেছে, ডিম ভাজা হবে আর কি। তো ডিম ভাজার সাথে রুটি খাওয়া হবে, এটা খুব ভালোই লাগে আমার। তো এই যে মা এখন পেঁয়াজ কাটছে, পেঁয়াজ লঙ্কাগুলো কেটে নেওয়ার পরে ডিমের সাথে এটা হালকা করে ভেজে নেবে, যাতে ভাল লাগবে খেতে। তোমরাও চাইলে এটা ট্রাই করতে পারো, অনেকে হয়তো অলরেডি করেছে, তো কমেন্ট করে জানিও কীরকম লাগে খেতে। তো পেঁয়াজের সাথে লঙ্কাও কেটে নিচ্ছে মা। আর এই যে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেওয়া হয়ে গেছে। কড়াইটা গরম হলেই পেঁয়াজ আর লঙ্কা ফার্স্টে কড়াইয়ের মধ্যে দিয়ে ভেজে নেবে হালকা করে, তারপরে ডিমগুলো ফাটিয়ে দিয়ে হালকা করে ভেজে নিয়ে নামিয়ে ফেলবে। তো দুটো ডিম ভাজবে, যেহেতু মা খাবে না, আমি আর বাবা খাবো, তো এই কারণে দুটো ডিমই এনাফ। এই যে ফার্স্টে মা কড়াইয়ের মধ্যে লঙ্কা আর পেঁয়াজটাকে মানে দিয়ে দিয়েছে, এটা প্রথমে হালকা করে ভেজে নেবে, একটু হলুদ টাইপ হয়ে গেছে। তো এই যে দেখো কত সুন্দর রং চলে এসছে। তো এরপরে ডিমটাকে ফাটিয়ে দেবে। এই যে তো এই যে আর একটা ডিম ফাটাচ্ছে মা। তো এটা দেওয়ার পরে ডিমটাকে হালকা করে একটু ভেজে নিয়ে নামিয়ে ফেলবে আর কি, বেশি কড়া ভাজবে না, জাস্ট কিছুটা নাড়াবে, নাড়ানোর পরে ডিমটা আর কি মানে নামিয়ে নেবে কড়াইটা। তো দেখো কত সুন্দর হচ্ছে আর কি, তো খুব সুন্দর হয়েছে এই যে। তো এরপরে মা আর কি রুটি বেলছে, রুটিটা বেলা হয়ে গেলে, রুটি মানে ভাজা কমপ্লিট হয়ে গেলে আমরা খেতে বসে পড়বো। তো এই যে গুলিগুলো করে নিচ্ছে ফার্স্টে, গুলি করে নেওয়ার পরে এই যে বেলবে আর কি। তো দেখো কত সুন্দর গোল করে মা রুটি বেলতে পারে, যেটা আমরা মানে হাজারবার ট্রাই করলেও পারি না, মানে এত সুন্দর পারফেক্ট গোল হয় না আর কি, একটু টেরা হয়। তো এই যে দেখো তাওয়ার মধ্যে কত সুন্দর গোল করে রুটিটা বেলেছে মা। তো রুটি ভাজা চলছে আর কি, কত সুন্দর ফুলছে দেখো রুটিটা। তো রুটি ভাজা কমপ্লিট হয়ে গেলে আমরা খেতে বসে পড়ব। মা রান্না করছে, আর আজকে আমি ভিডিও করতে করতে বুঝলাম যে কতটা ধৈর্য লাগে একটা রান্না করতে। মানে এই যে রুটিগুলো বেলে ভাজছে, তো এখানে অনেক টাইম লাগে। তো এই যে আমি ডিম ভাজা নিয়ে নিয়েছি, আর এখান থেকে রুটি নিয়ে নিচ্ছি। আমাদের রুটি ভাজা কমপ্লিট হয়ে গেছে।
তো আমি দুটো রুটি নিলাম, আর বাদ বাকিটা এরকমভাবে ঢেকে দিলাম যাতে গরম থাকে রুটিটা। আর এই যে আমি খাচ্ছি, অসাধারণ হয়েছে, সত্যি বলছি খুব সুন্দর হয়েছে। তোমরা একদিন ট্রাই করে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমাকে কমেন্ট করে জানিও তোমাদের কীরকম লেগেছে। আর যদি নতুন হয়ে থাকো তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করো।